আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, White Talk চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আবুল হাশেম টিপু। চটকদার বিজ্ঞাপন কথা শুনলেই কেমন যেন মনে হয়, মন শিহরিত হয়। চটকদার বিজ্ঞাপন দেখে মানুষ বা কেউ বা আকৃষ্ট হয়, কেউ বা হয় না। যারা হয়, যারা দেখে চটকদার বিজ্ঞাপন দেখে হয়তোবা সেই পণ্যটা কিনে ব্যবহার করে, তারা ব্যবহার করার পরে তারা ফল কীরকম পায় তারাই বলতে পারেন, ভুক্তভোগীরাই বলতে পারেন। যে বস্তু বা পণ্যটি নিয়ে চটকদার বিজ্ঞাপন প্রচার করা হয় তার গুণাগুণ বিচারে সঠিক কিনা যারা বিজ্ঞাপন প্রচার করেন তারাই বলতে পারবেন। তবে যে কোনো বিষয়ে বিজ্ঞাপন প্রচার হতে পারে, পণ্যের বিক্রয়ের জন্য বিজ্ঞাপন প্রচার করা যায়, তবে এটা দেশে বিদেশে হচ্ছে, কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা তখনই সৃষ্টি হচ্ছে যখন সেই চটকদার বিজ্ঞাপনের সাথে সেই বিশেষ পণ্যটির কোনো গুণাগুণ ঠিক থাকে না। তাহলে সেই চটকদার বিজ্ঞাপন তারা জেনে শুনে কিন্তু প্রচার করছে, এটা জনগণকে ধোঁকা দেওয়া হচ্ছে, এটা প্রতারণার শামিল, জনগণকে প্রতারিত করা হচ্ছে। আমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করি বা যারা চলাফেরা করেন, রাস্তাঘাটে প্রায়ই দেখা যায় হ্যান্ডবিল আকারে, ট্রেনে, বাসে, রাস্তায় হ্যান্ডবিল আকারে সেই জিনিস প্রচারপত্র প্রচার করা হচ্ছে। সে প্রচারপত্রে কী লেখা আছে? শক্তিবর্ধক, বলবর্ধক, বিভিন্ন রকমের হালুয়া, মলম বিক্রি হচ্ছে। এটা সাধারণত আয়ুর্বেদিক ভেষজ দ্রব্যেই দেখা যায়। যারা এটা কিনে আকৃষ্ট হচ্ছেন বা কিনছেন বা ব্যবহার করছেন তারাই তার ফলাফল বলতে পারবেন। আবার ভালো পণ্যেরও, ভালো কোম্পানিও, ভালো ব্র্যান্ডেরও বিজ্ঞাপন প্রচার হচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। সেটা জনগণ জেনে শুনে কিনে ব্যবহার করেন, অভিযোগ হয় না। কিন্তু আবার অভিযোগ হচ্ছে কোথায়? বিদেশ যাওয়ার ব্যাপারে বিজ্ঞাপন প্রচার হয়। সে বিদেশে যারা সেইভাবে যোগাযোগ করেন, কেউ বা উপকৃত হন, হয়তো বা কেউ বা উপকৃত হন না, এবং এর এটা ভুক্তভোগীরাই বলতে পারবেন। আমার কথা হলো চটকদার বিজ্ঞাপন নিয়ে কথা, সব বিজ্ঞাপন নিয়ে নয়। ভালো ভালো ব্র্যান্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। তবে আশার কথা হচ্ছে যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ ব্যাপারে বেশ তৎপর, এটা জনগণের জন্য শুভ লক্ষণ। আবার ইদানিং ইদানিং না, আগে থেকেই অনলাইন প্ল্যাটফর্মেও নানা রকম দ্রব্যের বিজ্ঞাপন প্রচার করা হচ্ছে, বিশেষ করে পোশাক বা অন্যান্য দ্রব্যের। আবার কোন অভিযোগও দেখা লক্ষ্য করা যায়। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, যারা চটকদার বিজ্ঞাপন প্রচার করে মানুষকে প্রতারিত করবেন না, ধোঁকা দেবেন না। নিজের যে পণ্য আছে ঠিক সেই পণ্যটির মান বিচার করেই বিজ্ঞাপন দিন, তাতে কোনো সমস্যা হবে না। আসুন আমরা সবাই দেশকে ভালোবাসি, জনগণকে ভালোবাসি। চটকদার বিজ্ঞাপন প্রচার করে, ছোট ছোট বিজ্ঞাপন প্রচার করে, সেটা পত্রপত্রিকাও দেখা যায়, এগুলা প্রচার না করে বা জনগণকে ধোকা দেই, জনগণকে ধোকা দিবেন না। ছোট ছোট বিজ্ঞাপন প্রচার করে জনগণকে ধোকা দেবেন না, প্রতারণ প্রতারিত করবেন না। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।